আমরা ভারতের এই সীমান্ত হত্যার প্রতিবাদে অস্ত্র নিয়ে যুদ্ধ করার আগে ভারত বর্জন এবং ভারতীয় পণ্য বর্জনের মতো কর্মসূচি আগায় নিতে চাই অধিকার সংগঠন মানবাধিকার সংগঠন তাদের কপালে অনেক পাপ জমে গেছে জানি না শেখ হাসিনা ফিরে আসলে কি করবে অনেক কিছু ধীরে ধীরে প্রকাশ হয়ে যাচ্ছে আমরা কখনো প্রকাশ করিনি যেমন আগ্রহ সালের আন্দোলনের সময়ে আমাকে নিরাপদ জায়গায় রাখার জন্য অত্যন্ত সুন্দর ব্যবস্থা নিয়েছিল অধিকারের পক্ষ থেকে এজন্য আজকে এখানে দাঁড়িয়ে কৃতজ্ঞতা আকর্ষণ করছি আর সীমান্তে নাগরিক হত্যা বিষয়ে বলছি আমাদের এখানে নীরবে নিভৃতে নিয়মিতভাবে খুন করে যাচ্ছে ভারত চুপচুপ করে খুন করে যাচ্ছে এজন্য অভ্যাসে পরিণত হয়েছে যে খুন না করলে তাদের পেটের ভাত হজম হয় না অবস্থা এরকম যে এখানে ফেলানের বাবা আছেন সীমান্তে যে নাগরিকগুলো খুন হয় তাদেরকে ঠিক মতো কবর দিতে দেয় না ঠিক মতো জানাজানা মাছ করতে দেয় না এবং অদ্ভুত কারণে পুলিশ তৎপরতা দেখায় তাড়াতাড়ি মাটি দাও তাড়াতাড়ি মাটি চাপা দাও এখনও বাহিরে রাখছো কেন পার্শ্ববর্তী দেশ খুন করেছে আমার দেশের পুলিশ তৎপরতা দেখায় তাড়াতাড়ি মাটি চাপা দাও এই হলো আমাদের সীমান্তে হত্যার একটি খবর অথচ কথা ছিল সীমান্তে যেদিনই নাগরিক হবে নাগরিক হত্যা হবে সেই দিনই ওইখানেই সবচেয়ে বড় নামাজ পড়ার কথা ছিল সবচেয়ে বড় জানাজানামাজ কিন্তু সীমান্তে কোনো হত্যার ক্ষেত্রে দেখবেন কোনো বড় নামাজ হয় না জন পাঁচজন সাতজন দশজন পনেরো জনে জানা মাটি চাপা দিয়ে দেয় তো এই যায় নাগরিক আমাদের বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও বলেন পিঠ দেখাবেন না এই বলতে বলতেই দুইজন নাগরিককে হত্যা করে দিল পরপর দুই দিন এক সপ্তাহ হয়নি এখন আপনার জিজ্ঞাসা আপনি পিঠ দেখাচ্ছেন না মুখ দেখাচ্ছেন এটা তো আমরা বুঝতে পারছি শুধু বক্তব্যে বলছে পিঠ দেখে বক্তব্য দেব আমি এখান থেকে আমি বক্তব্য দিয়ে মাইক ফাটাই ফেলব কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা উনি কি করবেন উনি কাজ করবেন ওনার সেই কাজের প্রতিফলন কোথায় সব শেষে লম্বা প্রগণা আমাদের বড় ভাইরা কথা বলবেন আমার প্রত্যাশা বাংলাদেশের সামনে এমন একটা দল ক্ষমতায় আসুক যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেবে এবং যারা দৃঢ় অবস্থান নিচ্ছে এবং যারা সরাসরি ঘোষণা করছে ভারত বন্ধুত্ব লঙ্ঘন করছে আমরা তাদের বন্ধুত্ব গ্রহণ করলাম না এই কথাগুলো ছাড়া যদি এই রকম হয় চুপ করে আছে খিচ আছে ভারতের বিষয়ে কোনো প্রোগ্রাম করে না কথা বলে না আপনারা নির্ণয় করবেন কারা কারা এটা করে দেখে দেখে তাদেরকে আপনারা ভোট দেবেন না সোজা হিসাব কারণ ভারতের সঙ্গে আটক করবে শেখ হাসিনাকে আমরা সরাইলাম কেন কারণ সে ভারতের দালাল এই জন্য তাকে আমরা এখান থেকে অপসারণ করলাম তো এতগুলো মানুষ মরে ভারতের প্রতিনিধি শেখ হাসিনাকে সরিয়ে আমরা আবার সামনে দেখব যে ভারতের কোনো দালালরা ক্ষমতায় আসছে তাহলে তো আমাদের এই লড়াইয়ের কোনো মানে হলো না সবশেষে বলবো আপনারা সবাই ভারতের পণ্যগুলো বর্জন করবেন বাই লোকাল ট্রেন তৈরি করবেন দেশের পণ্য কিনলে আমাদের দেশ লাভবান হবে আমাদের বেকাররা কর্মসংস্থান হবে এইটা আমরা যদি সাত দিন করি এরপরে এটা কিছুটা অভ্যাসে রূপান্তরিত হয় তিরিশ দিন করলে আরেকটি অভ্যাস বাড়ে তিন মাস যদি আমরা লাগাতার ভাবে দেশীয় পণ্য ব্যবহার করি দেখবেন এটা আপনার স্থায়ী অভ্যাসে রূপান্তরিত হয়েছে